অধ্যায় 50, অধ্যায় 50। ইয়লসিমহি মনোযোগ সহকারে, ইয়লসিমহি মনোযোগ সহকারে। সাজাংনিম মালিক, সাজাংনিম মালিক। অসোসয় স্বাগতম, অসোসয় স্বাগতম। অসোয়ায় ভিতরে আসুন, অসোয়ায় ভিতরে আসুন। আন্তা বসা, আন্তা বসা। সা হানজান চা এক কাপ, সা হানজান চা এক কাপ। খুল্লো জাইনাল শ্রমিক দিবস, খুল্লো জাইনাল শ্রমিক দিবস। খিনম হাদা উদযাপন করা, খিনম হাদা উদযাপন করা। অসুসাউন সেরা কর্মী, অসুসাউন সেরা কর্মী। সুসন সুপারিশ, সুসন সুপারিশ। পভিদা নির্বাচিত হওয়া, মনোনীত হওয়া, পভিদা নির্বাচিত হওয়া, মনোনীত হওয়া। ঝাল হাদা ভালো করা, ঝাল হাদা ভালো করা। ঝাগবজাং কর্মস্থল, ঝাগবজাং কর্মস্থল। ঝমকম তদারকি পরিদর্শন চেক, ঝমকম তদারকি পরিদর্শন চেক। কমকম হি নিখুঁতভাবে, কমকম হি নিখুঁতভাবে। ফিয়নহে জিদা সহজ হওয়া, ফিয়নহে জিদা সহজ হওয়া। খামসা সন্মূল ধন্যবাদের উপহার, খামসা সন্মূল ধন্যবাদের উপহার। সিনমুন পত্রিকা খবরের কাগজ, সিনমুন পত্রিকা খবরের কাগজ। ইকতা পড়া, ইকতা পড়া। সেগানি খলিদা সময় লাগা, সেগানি খলিদা সময় লাগা। খেয়াকশো চুক্তিপত্র, খেয়াকশো চুক্তিপত্র। নেয়ং বিষয়বস্তু, নেয়ং বিষয়বস্তু। ইউ কারণ, ইউ কারণ। আঞ্জন সূচিক উল জিকিদা নিরাপত্তা বিধিনিধান মানা, আঞ্জন সূচিক উল ঝিকিদা নিরাপত্তার বিধিবিধান মানা। আঞ্জন সূচিক উল অগিদা নিরাপত্তা বিধিবিধান অমান্য করা।
আনজন সূচিকুল অগিদা নিরাপত্তা বিধিবিধান অমান্য করা। খিওসিকুল ঝুনসুহাদা নিয়মে বাধ্য হওয়া। খিওসিকুল ঝুনসুহাদা নিয়মে বাধ্য হওয়া। ফালফিদা পরীক্ষা করা। ফালফিদা পরীক্ষা করা। ঝুইহাদা মনোযোগী হওয়া, সতর্ক হওয়া। ঝুইহাদা মনোযোগী হওয়া, সতর্ক হওয়া। ঝমখমহাদা পরিদর্শন করা, চেক করা। ঝমকমহাদা পরিদর্শন করা, চেক করা। ঝংবিহাদা রক্ষণাবেক্ষণ করা। ঝংবিহাদা রক্ষণাবেক্ষণ করা। হসুহাদা মেরামত করা। হসুহাদা মেরামত করা। খেসনহাদা উন্নত করা। খেসনহাদা উন্নত করা। ঝুসিরুল সোয়েহাদা পদক্ষেপ গ্রহণ করা। ঝুসিরুল সোয়েহাদা পদক্ষেপ গ্রহণ করা। ওরে হলো দীর্ঘ সময়। ওরে হলো দীর্ঘ সময়। মনজে হলো সমস্যা। মনজে হলো সমস্যা। ঝঙ্গি ঝগড় নিয়মিতভাবে, পর্যায়ক্রমে। ঝঙ্গি ঝগড় নিয়মিতভাবে, পর্যায়ক্রমে। ইয়ং জব কি ওয়েল্ডিং মেশিন। ইয়ং জব কি ওয়েল্ডিং মেশিন। খোজাং নাদা নষ্ট হওয়া। খোজাং নাদা নষ্ট হওয়া। মিরি যথাসময়ের পূর্বে অথবা আগে ভাগে। মিরি যথাসময়ের পূর্বে অথবা আগে ভাগে। ফি হলো বৃষ্টি। ফি হলো বৃষ্টি। ফিহে ক্ষতি, ফিহে ক্ষতি। ঝিনাং দয়েদা অগ্রসর হওয়া। ঝিনাং দয়েদা অগ্রসর হওয়া। খিয়ক প্রশিক্ষণ। খিয়ক প্রশিক্ষণ। খিয়ক উল খিয়ক প্রশিক্ষণ। থোয়াঝুদা সাহায্য করা। সাং পুরস্কার। সাং পুরস্কার। স্যাংহোয়াল জীবনযাপন। স্যাংহোয়াল জীবনযাপন। ইউরি হাদা রান্না করা। ইউরি হাদা রান্না করা। আনে স্ত্রী। আনে স্ত্রী। মাসিত্তা মজাদার সুস্বাদু।
মাসিত্তা মজাদার সুস্বাদু, ফিয়ল্ল তেমন, ফিয়ল্ল তেমন। হোয়াসাঙুল ইপ্তা পুড়ে যাওয়া, ঝলসে যাওয়া, হোয়াসাঙুল ইপ্তা পুড়ে যাওয়া, ঝলসে যাওয়া। আনজনবুক নিরাপত্তা পোশাক, আনজনবুক নিরাপত্তা পোশাক। আনছেক চেহারা, আনছেক চেহারা। অদি কোথায়, অদি কোথায়। আফুদা ব্যথা, আফুদা ব্যথা। ইয়জম ইদানিং, ইয়জম ইদানিং। ইরি মান্থা কাজ বেশি, ইরি মান্থা কাজ বেশি। ইয়াগন হাদা ওভারটাইম করা, ইয়াগন হাদা ওভারটাইম করা। ফাপুদা ব্যস্ত, ফাপুদা ব্যস্ত। থমথমি মাঝে মাঝে, কখনো কখনো, থমথমি মাঝে মাঝে, কখনো কখনো। উন্দং ব্যায়াম, উন্দং ব্যায়াম। ছেরো নতুন, ছেরো নতুন। সিজাক হাদা শুরু করা, সিজাক হাদা শুরু করা। মম হলো শরীর, মম হলো শরীর। খা বিয়বেদা হালকা, খা বিয়বদা হালকা। ইপমাত খোদা, ইপমাত খোদা। হলসিন অনেকটা, হলসিন অনেকটা। ঝোয়া ঝিদা ভালো হওয়া, ঝোয়া ঝিদা ভালো হওয়া। সিনগুদুরিরাং বন্ধুদের সাথে, সিনগুদুরিরাং বন্ধুদের সাথে। থংসান পর্বত আহরণ, থংসান পর্বত আহরণ। সবগোয়ান অভ্যাস, সবগোয়ান অভ্যাস। খিরুদা বৃদ্ধি করা, গড়ে তোলা, খিরুদা বৃদ্ধি করা, গড়ে তোলা। খনগাং ঝংজিন শারীরিক উন্নতি অথবা স্বাস্থ্যের উন্নয়ন, খনগাং ঝংজিন শারীরিক উন্নতি অথবা স্বাস্থ্যের উন্নয়ন। খনগাং ওল স্যাঙ্গিদা স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়া, খনগাং উল স্যাঙ্গিদা স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়া। খনগাংউল হেসিদা স্বাস্থ্য নষ্ট করা, খনগাংউল হেসিদা স্বাস্থ্য নষ্ট করা।
ফিওজন সেজংউল ইয়োজিহাদা আদর্শ ওজন বজায় রাখা। ফিওজন সেজংউল ইয়োজিহাদা আদর্শ ওজন বজায় রাখা। ও সানসো উন্দংউল হাদা অ্যারোবিক্স ব্যায়াম করা। ইয়ো সানসো উন্দংউল হাদা অ্যারোবিক্স ব্যায়াম করা। সুথুরে সিঙ্গুল হাদা প্রসারিত করা। সুতুরে সিঙ্গুল হাদা প্রসারিত করা। খোলখোরো সবসয়ে হাদা সমানভাবে খাওয়া। খোলখোরো সবসয়ে হাদা সমানভাবে খাওয়া। সংগিয়লুল ইয়োজি হাদা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। সংগিয়ংউল ইয়োজি হাদা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। হিয়োশিকুল সোয়ে হাদা বিশ্রাম গ্রহণ করা। হিয়োসিকুল সোয়ে হাদা বিশ্রাম গ্রহণ করা। খিবুন ঝনহোয়ারুল হাদা মন মেজাজ সতেজ করা। খিবুন ঝনহোয়ারুল হাদা মন মেজাজ সতেজ করা। খনগাং খমজিনুল ফাত্তা স্বাস্থ্য পরীক্ষা করা। খনগাং খমজিনুল ফাত্তা স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা। থংসানোয়া পর্বত আরোহণের জন্য জুতা। থংসানোয়া পর্বত আরোহণের জন্য জুতা। ওয়ানসং হাদা সম্পূর্ণ করা, সম্পন্ন করা। ওয়ানসং হাদা সম্পন্ন করা। থাপ হাদা উত্তর দেওয়া। থাপ হাদা উত্তর দেওয়া। ইয়রম সং গ্রীষ্মকাল। ইয়রম সং গ্রীষ্মকাল। ন্যাংবাং বিয়ং এয়ার কন্ডিশন রুমে থাকা কারণে শ্রেষ্ঠ রোগ। ইয়রম ছল গ্রীষ্মকাল। ন্যাংবাং বিয়ল এয়ার কন্ডিশন রুমে থাকার কারণে শ্রেষ্ঠ রোগ। এবাং হাদা প্রতিরোধ করা। এবাং হাদা প্রতিরোধ করা। ওয়ে হাদা জন্য। ওয়ে হাদা জন্য। থ্যাসেক পদক্ষেপ বা ধাপ। থ্যাসেক পদক্ষেপ বা ধাপ। শিলনে ঘরের ভেতর এবং বাইরে। শিলনে ঘরের ভেতরে এবং বাইরে।
온도차 তাপমাত্রা পার্থক্য, 온도차 তাপমাত্রা পার্থক্য। ইউজিহাদা বজায় রাখা, ইউজিহাদা বজায় রাখা। খিনফাল ওত দীর্ঘ হাতা পোশাক, খিনফাল ওত দীর্ঘ হাতা পোশাক। সেউন শরীরের তাপমাত্রা, সেউন শরীরের তাপমাত্রা। এয়গন এয়ার কন্ডিশনার, এয়গন এয়ার কন্ডিশনার। কোদা বন্ধ করা, কোদা বন্ধ করা। 환기하다 বায়ু চলাচল করা, 환기하다 বায়ু চলাচল করা। 실내 ঘরের ভেতর, 실내 ঘরের ভেতর। ঝকঝং শব্দ সঠিক আর্দ্রতা, ঝকঝং শব্দ সঠিক আর্দ্রতা। ন্যাংবাং ঝংইন ঠান্ডা হওয়া অবস্থায়, ন্যাংবাং ঝংইন ঠান্ডা হওয়া অবস্থায়। ঝলদে সম্পূর্ণরূপে, ঝলদে সম্পূর্ণরূপে। খমিয়ন ধূমপান মুক্ত, খমিয়ন ধূমপান মুক্ত। ফিলফেথুয়েন খনগাং আবদ্ধ জায়গা, মিলফেথুয়েন খনগাং আবদ্ধ জায়গা। মঞ্জি ধোলা, মঞ্জি ধোলা। কেকসি পরিষ্কারভাবে, কেকসি পরিষ্কারভাবে। সংসহাদা পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, সংসহাদা পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া। অন্ধ তাপমাত্রা, অন্ধ তাপমাত্রা। শিরয়ে ঘরের বাহির, শিরয়ে ঘরের বাহির। ফোদা চেয়ে বা তুলনা, ফোদা চেয়ে অথবা তুলনা। ইসাং বেশি, ইসাং বেশি। নাত্তা নিচু, নাত্তা নিচু। খিয়দা চালু করা, খিয়দা চালু করা। সাংমনুলি ইয়লতা জানালা খোলা, সাংমনুল ইয়লতা জানালা খোলা। খঞ্জ হাদা শুষ্ক, খঞ্জ হাদা শুষ্ক। মাছুদা সমন্বয় করা, মাছুদা সমন্বয় করা। ঝঙারি একজন লোকের হাঁটুর নিচের পায়ের পিছনের মাংস অংশ। ঝাঙারি একজন লোকের হাঁটুর নিচের পায়ের পেছনের মাংসল অংশ। ওইজা চেয়ার, ওইজা চেয়ার। ঝাপদা ধরা, ঝাপদা ধরা। ওয়েনচুক থারি বাম দিকের পা, ওয়েনচুক ধারি বাম দিকের পা। থয়ে পেছনে, থয়ে পেছনে। পত্তা প্রসারিত করা, পত্তা প্রসারিত করা। মরুপ হাঁটু, মরুপ হাঁটু। খোদগে সোজা করে সরাসরিভাবে, খোদগে সোজা করে সরাসরিভাবে। ছনছনি ধীরে ধীরে আস্তে আস্তে, ছনছনি ধীরে ধীরে আস্তে আস্তে। হবকজি উরো, হবকজি উরো। সদা দাঁড়ানো, সদা দাঁড়ানো। অক্কে কাত, অক্কে কাত। অরুণ ফাল ডান বাহু, অরুণ ফাল ডান বাহু। ফিয়দা বিস্তৃত করা ছড়ানো, ফিয়দা বিস্তৃত করা ছড়ানো। থলিদা ঘোরানো, থলিদা ঘোরানো। ওয়েনসন বাম হাত, ওয়েনসন বাম হাত। অরুণ চোখ ডান দিক, অরুণ চোখ ডান দিক। ফালখমজি কনই, ফালখমজি কনই। ইয়পখড়ি পার্শ্বদেশ, ইয়পখড়ি পার্শ্বদেশ। ইয়াংশন উভয় হাত, ইয়াংশন উভয় হাত। কাকজিরুল কিদা আঙ্গুলের সাথে আঙ্গুল আটকানো, কাকজিরুল কিদা আঙ্গুলের সাথে আঙ্গুল আটকানো। মরি মাথা, মরি মাথা। অল্লিদা ওঠানো, অল্লিদা ওঠানো। ইয় পার্শ্বে, ইয় পার্শ্বে। খবরিদা বাঁকানো, খবরিদা বাঁকানো। ফাল বাহু, ফাল বাহু। নমখিদা ঘোরানো, নমখিদা ঘোরানো। আরে নিচে, আরে নিচে।
মিলদা ধাক্কা দেওয়া, মিলদা ধাক্কা দেওয়া। মুখ গলা হাড়, মুখ গলা হাড়। সাংজে শরীরের উপরের অংশ, সাংসে শরীরের উপরের অংশ, সাংসে শরীরের উপরের অংশ। সুকিদা নত করা বোঝা, সুকিদা নত করা ঝোঁকা। থাঙ্গিদা টানা, থাঙ্গিদা টানা। ওয়ানিন হলো কোনো কারণ, ওয়ানিল কোনো কারণ, ওয়ানিল কোনো কারণ। খেয়াল গোয়া ফলাফল, খেয়াল গোয়া ফলাফল। সিনগ্যংসোদা যত্ন নেওয়া, খেয়াল রাখা, মনোযোগী হওয়া। সিনগ্যংসোদা যত্ন নেওয়া, খেয়াল রাখা, মনোযোগী হওয়া। খকজংই থয়েদা দুশ্চিন্তাগ্রস্ত হওয়া, খকজংই দয়েদা দুশ্চিন্তাগ্রস্ত হওয়া। থাহেংইদা সৌভাগ্যবান, থাহেংইদা সৌভাগ্যবান। খনিল বড় কোনো সমস্যা পড়া, সর্বনাশ হওয়া। খনিল বড় কোনো সমস্যা পড়া, সর্বনাশ হওয়া। শোকসাংহাদা হতাশা, মর্মাহত, শোকসাংহাদা হতাশা, মর্মাহত। অলমা জনে অল্প কিছুদিন পূর্বে। স্যাঙ্গাক চিন্তা, স্যাঙ্গাক চিন্তা। ফুলিয়াংফম নষ্ট মালামাল, ফুলিয়াংফম নষ্ট মালামাল। খেশক অনবরত, খেশক অনবরত। নাওদা বের হয়ে আসা, নাওদা বের হয়ে আসা। ফাংফ পদ্ধতি, ফাংফ পদ্ধতি। ছাত্তা খোঁজা, ছাত্তা খোঁজা। 환경 পরিবেশ, 환경 পরিবেশ। নুল সবসময়, নুল সবসময়। এসোদা উদ্যোগী হওয়া, চেষ্টা করা। এসোদা উদ্যোগী হওয়া, চেষ্টা করা। আন্নে ফান তথ্য বোর্ড, আন্নে ফান তথ্য বোর্ড। সলমিয়ং বর্ণনা, সলমিয়ং বর্ণনা।
মাজ্জি আন্নুন সঠিক নয়। মাজ্জি আনুন সঠিক নয়। আনজন খিয়ক নিরাপত্তা প্রশিক্ষণ। আনজন খিয়ক নিরাপত্তা প্রশিক্ষণ। ইলশি সময়সূচি। ইলশি সময়সূচি। ঝাংসো স্থান অথবা জায়গা। ঝাংসো স্থান অথবা জায়গা। থেগাংদাং প্রধান মিলনায়তন। থেগাংদাং প্রধান মিলনায়তন। ওজন সকাল। ওজন সকাল। সোয়েমি শখ। সোয়েমি শখ। তাঙুল হরুদা ঘাম বেরিয়ে আসা। তাঙুল হরুদা ঘাম বেরিয়ে আসা। সুতুরেছ মানসিক চাপ। সুতুরেছ মানসিক চাপ। ফলিদা অব্যাহতি পাওয়া। ফলিদা অব্যাহতি পাওয়া। সাতখিদা স্তূপ করা। সাতখিদা স্তূপ করা। থামবে সিগারেট। থামবে সিগারেট। উইসা ডাক্তার। উইসা ডাক্তার। কুন্থা ছেড়ে দেওয়া। কুন্থা ছেড়ে দেওয়া। কিউদা বৃদ্ধি করা, লালন পালন করা। কিউদা বৃদ্ধি করা, লালন পালন করা। ফেউদা ধূমপান করা। ফেউদা ধূমপান করা। দংরীয় সহকর্মী। দংরীয় সহকর্মী। হামকে একসাথে। হামকে একসাথে। উন্দংজাং খেলার মাঠ। উন্দংজাং খেলার মাঠ। ছক্কু ফুটবল। ছক্কু ফুটবল। খিয়ঙ্গি খেলা ম্যাচ। খিয়ঙ্গি খেলা ম্যাচ। ঝুরো সাধারণত প্রধানত। ঝুরো সাধারণত সচরাচর।
খাক্কুম মাঝে মাঝে, খাক্কুম মাঝে মাঝে। সুক্কুজাং ফুটবল খেলার মাঠ, সুক্কুজাং ফুটবল খেলার মাঠ। ঝিকজব সরাসরি, ঝিকজব সরাসরি। ইউনহিও খিয়েক ছুটির পরিকল্পনা, ইউহিও খিয়েক ছুটির পরিকল্পনা। ওন্দং খিওসিক খেলার নিয়ম, ওন্দং খিওসিক খেলার নিয়ম। সোয়েমি হলদং শৌখিন কার্যকলাপ, সোয়েমি হলদং শৌখিন কার্যকলাপ।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।